Hello viewers, welcome back to my channel Cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে কিভাবে খুবই সহজভাবে ঘরোয়া মশলায় কচুর শাক রান্না করবেন, তার খুবই মজার একটা রেসিপি। এই কচুর শাকটা কম বেশি সবাই কিন্তু খুবই পছন্দ করে, বিশেষ করে প্রবাসী ভাই বোনরা এই কচুর শাকটা খুবই পছন্দ করে। এই কচুর শাকে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এই শাকটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই গ্রাম্য পদ্ধতিতে কচুর শাক রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা গ্রাম্য পদ্ধতিতে কচুর শাকটা রান্না করব। কচুর শাক রান্না করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি তিন আঠি কচুর শাক। এরপর আমি অফ ক্যামেরাতে কচুর শাকটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই কচুর শাকটা রান্না করার জন্য আমি এক কাপ পরিমাণ মুগ ডাল ভেজে নেব। এখানে আমি প্রথমে চুলা একটা প্যান বসিয়ে মুগ ডালটাকে ভেজে নেব একটু লালচে টাইপ করে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মুগ ডালটা আমাদের লালচে টাইপ করে ভাজা হয়ে গেছে। এরপর আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে নর্মাল রুম টেম্পারেচারে পানি দিয়ে ডালটা গরম থাকা অবস্থায় একটা স্পেচুলার সাহায্যে ভালো করে ধুয়ে নেব নেড়ে চেড়ে। এভাবে ডালটা ধুয়ে নিলে ভালো করে ডালটা পরিষ্কার হয়ে যাবে আর ডালটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, খুব দ্রুত ডালটা সেদ্ধ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এরপর কচুর শাক রান্না করার জন্য নিয়ে নিয়েছি একটা পাতিল। পাতিলে আমি দিয়ে দেব তিন কাপ পরিমাণ পানি। এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব পানির মধ্যে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি পানিতে ডালটাকে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব পাঁচ ছটা রসুনের কোয়া কুচি করে। দিয়ে দেব সাত আটটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাথা দিয়ে অল্প একটু ফালি করে দিয়েছি। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়া।
দিয়ে দেব একটা ছেঁড়া তেজপাতা। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দেব এক স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি ডালটাকে ঢেকে দিয়ে চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেব পাঁচ ছয়টার মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছ আর ডালটাকে আমি ফুটিয়ে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডাল আর চিংড়ি মাছটা ফুটে উঠেছে আর চিংড়ি মাছের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুর শাক। এরপর কচুর শাকটা দেওয়া হয়ে গেলে আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে শাকটাকে একটু নিচের দিকে নেমে যাওয়ার জন্য অপেক্ষা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শাকটা নিচের দিকে নেমে গেছে আর একদম সফট হয়ে গেছে। এরপর আমি শাকটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডাল আর চিংড়ি মাছের সাথে মিক্স করে নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শাকটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর ঢেকে দিয়ে শাকটা আরও ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে কয়েকবার ঢেকে দেব আর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে শাকটাকে একদম ভালো করে সেদ্ধ করে নেব। আর এ পর্যায়ে চুলা আঁচটা থাকবে মিডিয়াম ফ্লেমে। কচুর শাক কিন্তু গলা ধরে, এই জন্য চুলা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শাকটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে চামচের সাহায্যে শাকটাকে ভালো করে ম্যাশ করে নেব। এভাবে শাকটা সেদ্ধ হওয়ার পর চামচের সাথে মিক্স করে নিলে শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শাকটাকে আমি একদম নিবু নিবু আঁচে রেখে দিয়ে অপর চুলায় আমি শাকের জন্য একটা পোড়ন তৈরি করে নেব। প্রথমে আমি পাঁচ থেকে ছয় টেবিল স্পুন পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা রসুনের কোয়া কুচি করে। এরপর দিয়ে দিয়েছি পাঁচটা শুকনো লাল মরিচ। এরপর এই সবগুলো উপকরণ একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি সরাসরি কচুর শাকের উপরে ফোড়নটা দিয়ে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এরপর আমি বাগারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাগার আর শাকটাকে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের ঘরোয়া মশলায় গ্রাম্য পদ্ধতিতে কচুর শাক রান্না হয়ে গেল। এরপর আমি শাকটাকে গরম গরম সার্ভ করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কচুর শাকটা দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। এরকম কচুর শাক দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। কম বেশি সবাই কিন্তু এই কচুর শাকটা খুবই পছন্দ করে। এই শাকটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই হেলদি। এই কচুর শাকটা কিন্তু প্রচুর ভিটামিনে ভরপুর আর বিশেষ করে চোখের জন্য খুবই উপকারী একটা শাক। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই সহজ পদ্ধতিতে কচুর শাক রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।